কেন্দ্রীয় শ্রম আইন বাতিলের দাবীতে দেশজুড়ে বিভিন্ন ট্রেড ইউনিয়নের ডাকে বুধবার পালিত হচ্ছে সাধারণ ধর্মঘট। বহরমপুরেও বিভিন্ন জায়গায় চলছে পিকেটিং, রয়েছে দোকানপাট বন্ধ। শহর জুড়ে ধর্মঘটের মিশ্র প্রভাব। এ প্রসঙ্গে কি বললেন সিপিআইএম এর জেলা সম্পাদক জামির মোল্লা, আমরা দেখব।
আজকে সারা দেশব্যাপী যে সাধারণ ধর্মঘট, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে যে ধর্মঘট, তাকে বিভিন্ন গণসংগঠনগুলি তাকে সমর্থন করেছে। এই ধর্মঘট এক নম্বর হচ্ছে শ্রম কোড বাতিলের দাবিতে। এই শ্রম কোড এমনই ভয়ঙ্কর আইন যা নিয়ে আসতে চাইছে কেন্দ্রের সরকার, তাতে কাজের ঘন্টা বেড়ে যাবে। আট ঘন্টা কাজ সেটা বারো ঘন্টা। ইতিমধ্যেই গুজরাটে অর্ডিন্যান্স জারি করে বারো ঘন্টা কাজের এই করেছে। কোনো ইউনিয়ন করার অধিকার থাকবে না, কোনো সংগঠন করার অধিকার থাকবে না। তারপরে হচ্ছে আমাদের এই দেশে আর কোনো সরকারি পদে কোনো স্থায়ী নিয়োগ হবে না, সমস্তটাই বেসরকারি হয়ে যাবে। কলকারখানা ইত্যাদি সমস্ত বেসরকারিকরণের দিকে আমাদের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো বিক্রি হয়ে যাচ্ছে। অন্যদিকে জিনিসপত্রের দাম বৃদ্ধি। এই বিষয় নিয়ে আজকে সারা দেশ জুড়ে এই ধর্মঘট, এই ধর্মঘট সারা দেশ জুড়ে সফল হয়েছে এবং আমাদের এখানেও বিভিন্ন জায়গায় অফিস আদালত সবটাই এখনও খোলেনি, বন্ধ আছে। আমরা মনে করি যে আজকের ধর্মঘট সাধারণ মানুষের উপর যে আক্রমণ, রুটি রুজির উপর আক্রমণ, সেই আক্রমণের বিরুদ্ধে মানুষ সোচ্চার হচ্ছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and son jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and son jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and son jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.